বীরভূম থেকে গ্রেফতার সশস্ত্র মাওবাদী, ১২ বছর ফেরার থেকেও শেষরক্ষা হল না। গ্রামে আত্মীয়ের বাড়িতে ফিরতেই শনিবার মাওবাদী যুবককে গ্রেফতার করল পুলিশ। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে দেশদ্রোহিতা, এলাকায় সন্ত্রাস সহ একাধিক অভিযোগ ছিল। সেই সূত্রেই এদিন গ্রেফতার করা হলো। ধৃতের নাম বাবন সূত্রধর। বাড়ি বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার বেলিয়া গ্রামের পুকুরপাড়ায়। গত ১২ বছর ধরে বাড়ি ছাড়া ছিলেন। পুলিশ সূত্র খবর, অভিযুক্তের বিরুদ্ধে পাশের জেলা মুর্শিদাবাদের নওদা থানায় দেশদ্রোহিতার অভিযোগ ছিল। পুলিশও দীর্ঘদিন ধরেই তাকে খুঁজছিল বলে খবর। কয়েকদিন আগেই তিনি গ্রামে এক আত্মীয়ের বাড়িতে ফিরেছিলেন। স্থানীয় সূত্রে খবর, ফেরার আগে থেকেই শাসক দলের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন তিনি। এদিকে বাবনের গ্রামে ফেরার খবর পেয়ে সকালে বাড়ি ঘিরে ফেলে ময়ূরেশ্বর থানার পুলিশ। বিশাল বাহিনীর নেতৃত্বে ছিলেন রামপুরহাটের এসডিপিও ধীমান মিত্র। বাম আমলে বাবনের বোনকে ধর্ষণ করা হয়েছিল বলে অভিযোগ। তারপরই প্রতিবাদী হয়ে ওঠেন বাবন। এলাকায় সন্ত্রাস ছড়ানোর অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এমনকি পড়শি জেলা মুর্শিদাবাদের নওদা থানায় তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ দায়ের হয়েছিল। গ্রেফতারি প্রসঙ্গে বীরভূমের পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার বাবনের বাড়ি ঘিরে অস্ত্রসহ বাবন সূত্রধরকে গ্রেফতার করা হয়। বহুদিন ধরেই ওকে খুঁজছিল পুলিশ। আজ ধৃতকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে। অন্যান্য যে সমস্ত থানায় ওর নামে মামলা রয়েছে তাদেরও নোটিশ দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
আপনার স্বামীকে গ্রেপ্তার করলো কেন?
আমার স্বামীকে গ্রেপ্তার করলো তো বলেই দিলাম একটাই কথা, যে ওর ওয়ারেন্ট বেরিয়েছিল, যে আগে মাওবাদী যুক্ত ছিল, সেজন্য ওকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এখন সে রাস্তায় যায় না, এখন সুস্থভাবে ফিরে আসুক, জামিন চাই আমি, এটাই চাই, এটাই আপনাদের কাছে আবেদন আমার।
কি কি পেয়েছে তার কাছ থেকে?
ওনার কাছ থেকে শুধু একটা অস্ত্র পেয়েছে, আর কিছু পাইনি।
কোথায় ছিল অস্ত্রটা?
বাড়িতেই ছিল, বাড়িতে রেখেছিল, এ দাঁড়িয়ে রেখেছিল, কিন্তু রাখতো না আগে, এই দাঁড়িয়ে রেখেছিল, নিজের হয়তো কিছু অসুবিধা বুঝতে পেরেছিল তার জন্য রেখেছিল, তার রাখতো না।
হুম।
আর আমি জানতামও না যে আছে তা। তো উনি আমাকে ফোন করে বললেন অফিসের দিকে, দিয়ে আমি বার করে দিয়েছি।
কতদিন আগে বিয়ে হয়েছে আপনার সঙ্গে?
আমাদের বিয়ে হয়েছে ৮ বছর হয়েছে, ৮ বছর হয়েছে বিয়ে হয়েছে। তার আগে থেকে ও কাজ ছেড়ে দিয়েছিল। আমি বলতাম যে কাজ ছেড়ে দাও, যে আমরা সংসার করবো, বিয়ে করবো, তাহলে বিয়ে করবো না তোমাকে। দিয়ে বললো বেশ ঠিক আছে আমি ছেড়ে দেবো। তাই আমরা বিয়ে করলাম। দিয়ে বললাম, দিয়ে বলছে হ্যাঁ আমি ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে ছেড়ে দেবো, একবারে তো সব কিছু ছাড়া যায় না, আস্তে আস্তে ছেড়ে দেবো, টেনশন করো না, চিন্তা করো না, আমি সব ছেড়ে দেবো, আমি সংসার যখন করেছি সংসারেই ফিরে আসবো। আমি চাইতাম যে আমার স্বামী সংসার করুক, আমার স্বামীকে আমি কোনো খারাপ অবস্থায় যেতে দিতাম না। না যাওয়া হবে না, বাড়িতে থাকো, কাজ করো, টুকটাক কাজ করো, সৎ পথে ইনকাম করো, মাথা উঁচু করে বাঁচতে পারবা। ওইসব কাজে তো মাথা উঁচু করে বাঁচতে যাবে না।
এটাই বলতাম আমার স্বামীকে। আর আমি চাই আপনাদের কাছে বলছি যে আমার স্বামীকে যত চেষ্টা করবো দাদাদের কাছ থেকে, তৃণমূল দাদাদের কাছ থেকে, যে আমার স্বামীকে জামিনে ছাড়ানোর চেষ্টা করবো।
আপনার স্বামী কোন দল করতো?
তৃণমূল দল করতো আমার স্বামী।
দলকে জানিয়েছেন?
হ্যাঁ, দলকে জানিয়েছি।
কি বললো তারা?
তারা বললো যে চিন্তার কোনো কারণ নাই, আমরা আছি, জামিন করার চেষ্টা করছি, আমরা কথা বলছি অফিসের সঙ্গে, তাই বললো দাদারা।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আমার স্বামী জামিনে ফিরে আসুক যত তাড়াতাড়ি শীঘ্রই, এটাই চাই।
কি নাম আপনার?
মুনমুন সূত্রধর।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।